আমি এক সময় বিশ্ব জাকির মঞ্জিলকে নিয়ে আমি কটূক্তি করেছি, কিন্তু আমি আকিদায় সুন্নি। আকিদায় কি? আপনি আকিদায় সুন্নি হয়ে যদি জাকির মঞ্জিলের বিরোধিতা করেন, আপনি সুন্নি না, আপনি মুন্নি। আপনি কি? আপনি সিন্নি, আসল সুন্নি না। কারণ বিশ্ব জাকির মঞ্জিল সম্পূর্ণ আকায়েদ আহলে সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত। অনেক শুনেছি ছোটবেলায় ছন্দে ছন্দে মানুষকে বিভ্রান্তি করা হয়েছে, মিসগাইড করা হয়েছে। বিশ্ব জাকের মঞ্জিলে নামাজ নাই, বিশ্ব জাকের মঞ্জিলের নারী পুরুষ একসাথে নাচে, নাউজুবিল্লাহ বলেন। আবার একটা ছন্দ বানাইছে কি জানেন? পানির তলে মোমবাতি জ্বলে, বান বাতাসে নিবে না, আটরশির কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, নাউজুবিল্লাহ বলেন। এই গান আমিও গাইছি। গাওয়ার পরে মোটর সাইকেলে উঠলাম বাজারে যাওয়ার জন্য। তখন মোটর সাইকেলে স্টার্টটা দেওয়ার আগে ওই একজনে গাচ্ছে, ফানির তলে মোমবাতি জ্বলে, বান বাতাসে নিবে না, আটরশির কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। তো আমিও কুটুক্তির ছলে, মস্করার ছলে আল্লাহর ওলির সাথে বেয়াদবি করলে কি হয় দেখেন, হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক। আল্লাহর ওলিদের সঙ্গে যারা বিরোধিতা করে তাদের সঙ্গে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা করি। ঘোষণা কার? হুন্ডার মধ্যে উঠে হুন্ডাটা স্টার্ট দেওয়ার সময় হুন্ডার দোয়া, আমার দোয়া, হুন্ডা চালানোর দোয়াটাই হইল ফানির তলে মোমবাতি জ্বলে বান বাতাসে নিবে না, আটরশির কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এই দোয়াটা পড়ে গাড়িটা স্টার্ট দিছি, বুঝেন নাই? এই দোয়া পড়ে যখন গাড়ি স্টার্ট দিলাম, দেওয়ার পরে আমি যখন গাড়িটা চালাইয়া আস্তে আস্তে পুরা চার গিয়ার, ফিকা ফুল গিয়ারও চারটা, আর মুখের মধ্যে কি ওই হুন্ডা চালানোর দোয়া পড়তেছি পড়তেছি, হঠাৎ করে ধুম করে যখন ব্রিজের সাথে আমার মোটরসাইকেলটা লেগে গেল, লেগে যাওয়ার পরে এই যে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি RS BS একেবারে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে দেখাচ্ছি। এই যে আমার এই হাত, আমার এই হাত চারটা টুকরা হয়ে গেছে, আমার এই হাত চার টুকরা হয়েছে। হওয়ার পরে তখন আমার তো হুঁশ নাই, আমি বেহুশ। আমাকে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে আসা হলো। আমি 5 মিনিটে আমার আলোচনা শেষ করব। চট্টগ্রামে যখন আমাকে নিয়ে আসা হলো, আসার পরে আমাকে ডাক্তার বলেছে, তোমার এই হাত যদি অপারেশন না করো হাত কেটে ফেলতে হবে। এখন অপারেশন করতে অনেক টাকার প্রয়োজন, এই ব্যয়বহুল খরচ আমার পক্ষে সম্ভব নয়। তখন আমি কি করলাম, একটা কবিরাজি চিকিৎসা নিলাম, নিয়ে আমি ওই পাতালতার ব্যান্ডেজ দিয়ে একটা চিকিৎসা করা হয়। এটা করে যখন আমি বাসায় চলে গিয়েছি, এখন আমার এই হাত ব্যথার যন্ত্রণা আমি ঘুমাতে পারি না। কিন্তু হঠাৎ আমার দামাকে এটাই চলে আসলো যে আমার আজকের এই শাস্তিটা এই জন্য হয়েছে, খাজা বাবা ফরিদপুরের শানে বেয়াদবি করেছি এই জন্য। এই চিন্তা করতে করতে যখন আমি ঘুমিয়ে পড়েছি, আল্লাহর কসম, ওয়াল্লাহে একবার বলছি, আল্লাহর কসম দুইবার বলছি, আল্লাহর কসম তিনবার বলছি, আমি দেখতে পাচ্ছি আমার খাজা বাবা ফরিদপুরি আমার ঘরে এসে হাজির হয়ে গেছেন। আমার ঘরে যখন, আমার স্বপ্নে যখন হাজির হয়ে গেলেন, হাজির হওয়ার পরে আমি হুজুর কাবলার নুরানি চেহারা মোবারক দেখার জন্য যখন ডান পাশে গেলাম, আমার হুজুর চেহারাটা ঘুরিয়ে ফেললেন। আবার ডান পাশে আসলাম, আমার হুজুর চেহারা ঘুরিয়ে ফেললেন। আমি চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলাম। হুজুরের কদম মোবারক ধরে আমি বললাম, হুজুর আমাকে আপনি ক্ষমা করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। তখন আমার বিশ্ব জাকের মঞ্জিলের বিশ্ববলি খাজা বাবা ফরিদপুরি আমার এই বাঙ্গা হাতের মধ্যে ওনার নুরানি হস্তদস্ত মোবারক, হাত মোবারক মালিশ করে দিয়েছেন। বলেছেন, বাবা আজকে থেকে আমার বিদ্বেষী করো না, শত্রুতা করো না, যদি পারো আমার দরবারে গিয়ে এক লোকমা তাবারক খাবে। মনে রাখবে, জাকের মঞ্জিলে যে গিয়েছে এক লোকমা খাবার গ্রহণ করেছে। আমি বিশ্ববলি খাজা ফরিদপুরি বলছি, হাসুরের ময়দানে যার পেটে আমার দরবারের এক লোকমা খাবার থাকবে, আমি তাকে আমার নবীর কদমে সোপর্দ করে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করব।
ফরিদপুরি, তরিকা, বিশ্ব জাকের মঞ্জিল মহাপবিত্র উরস।
ভাইরা আমার, আল্লাহর কসম করে বলি, আমার হুজুর কেবলা যান যখন আমার হাতে মালিশ করে দিয়েছেন, সেই দিন থেকে আজ পর্যন্ত আমার হাতে ব্যথা অনুভব হয় নাই। আমার খাজা বাবা ফরিদপুরি তিনি বলেছেন, আমার দরবারকে যারা মহাব্বত করবে তারা মূলত আমার রসুলকে মহাব্বত করেছে।
যারা আমার দরবারের সাথে সম্পৃক্ত থাকবে তারা আমার আল্লাহকে মোহাব্বত করেছে। আজকে যারা দরবারের বিরোধিতা করছে, বাবাজান কেবলার সত্য তরিকার বিরোধিতা করছে, এরা না বুঝে না জেনে আমার খাজা বাবা ফরিদপুরের বিরোধিতা করে নিজেদের পায়ে নিজে কুড়াল মারছে। কথা বলেন ঠিক কিনা? বঙ্গোপসাগরে যদি 5000 কুত্তা মরে পয়সা গন্ধ ছুটে, বঙ্গোপসাগরের এক ফোঁটা পানি কি নাপাক হবে? নাপাক হবে। বিশ্ব জাকের মঞ্জিলের যদি একজন নয়, দুইজন নয়, 5, 10, এইভাবে হাজার হাজার মানুষ বিরোধিতা করে, কিচ্ছু হবে না। তার কারণ হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল কন্ট্রোল করে না আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তোমরা দেখো গো আসিয়া, জাকের মঞ্জিল ফুল ফুটেছে সুগন্ধ ছড়ায়া। তোমরা দেখো গো আসিয়া, খাজা বাবা প্রেম মিলাইছে দরবার সাজায়া। তোমরা দেখো গো আসিয়া, খাজা বাবা প্রেম মিলাইছে দরবার সাজায়া। খাজা বাবা আশিক যিনি, দয়াল নবীর নায়েবে তিনি। আরে সদায় থাকতেন দেশ বিদেশে নবীর বাণী লয়া। আরে সদায় থাকতেন দয়াল বাবা নবীর প্রেমিক হইয়া। তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, খাজা বাবা প্রেম মিলাইছে দরবার সাজায়া। ঠিক কিনা বলেন ভাইয়েরা আমার? বিশ্ব জাকির মঞ্জিল আটরশির দরবার হচ্ছে এমন একটি দরবার, যেই দরবারে আসলে অমানুষ মানুষ হয়ে যায়, যেই দরবারে আসলে মেহনতি দুঃখী গরিব মানুষের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যায়। বিশ্ব জাকের মঞ্জিলে আসলে বেআমল বেআমল আমলওয়ালা হয়ে যায়। বিশ্ব জাকের মঞ্জিলে আসলে বে এলেম এলেমওয়ালা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব জাকের মঞ্জিলে আসলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। এটা বানোয়াটি কথা নয়, আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। হে আমার বান্দা, যদি আত্মার প্রশান্তি চাও তাহলে যেখানে শাআইরাল্লাহ আছে, আল্লাহর নিদর্শন আছে, সেগুলোকে তোমরা তাজিম করো, সম্মান করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
বর্তমানে আমাদের জন্য আল্লাহর নিদর্শন অনেক রয়েছে। মসজিদ আল্লাহর নিদর্শন, কোরআন আল্লাহর নিদর্শন, কিন্তু আল্লাহর আউলিয়ায়ে কেরাম যারা আছেন, যারা আল্লাহর বন্ধু, তারাও আল্লাহর নিদর্শন। তাদের দরবার এই বিশ্ব জাকের মঞ্জিল হচ্ছে আল্লাহ ও রসুল পাওয়ার দরবার। কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্ব বাবার, বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরের দরবারে আসি, এটা আমরা আল্লাহর হুকুম মানার জন্য আসি। বিশ্ব জাকের মঞ্জিলে আসি, আমরা আমাদের দয়াল নবীজির হুকুম মানার জন্য আসি। তার কারণ হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল হচ্ছে আল্লাহ রসুল পাওয়ার ঠিকানা। বিশ্ব জাকের মঞ্জিল হচ্ছে আল্লাহ পাওয়ার সুব্যবস্থা। কথা কোন ঠিক কিনা? যারা এই আল্লাহর ওলিকে ভালোবাসবে, যারা আল্লাহর ওলিকে মোহাব্বত করবে, তারা আল্লাহকে পাবে। যারাই আল্লাহর ওলির বিরোধিতা করবে তারা ধ্বংস হবে। আল্লাহর ওলির বিরোধিতা করলে যে ধ্বংস অনিবার্য, তার বাস্তব প্রমাণ আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি।